নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার, এখনও বাজে বেলা 11টা। তো আমি রান্নাঘরে চলে এসেছি। আজ একটি ফোন এসছে সকালে যে আমার দাদারা সব আসছে, যারা দেশ বিদেশে থাকে তারা সবাই দেশ বাড়ি আসছে। তাই একমাত্র বোন আমি, তো আমার দুই বোন, তো আরেকজন বোনও আছে, সে তো একটু কর্মসূত্রে ব্যস্ত, তাই সে যেতে পারবে না, আমাকেই ডেকেছে। সেই দাদাদের সঙ্গে দেখা করতেই আজকে যাব বিকেলে। তো শ্রেয়ার বাবা যেতে চাইছে না, অফিস আছে আর ওখানে নেটওয়ার্কের ভীষণ প্রবলেম হয়, তাই ওর জন্য একটু রান্নাটা একটু বেশি করে করে রাখছিলাম। দুপুরের রান্না হয়ে গেছে, যেহেতু সোমবার আসবো না, তো তার জন্য একটু রান্না। তো আজকে বানাচ্ছি পটল চিংড়ি। সেই পটল চিংড়ির রেসিপিটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো পটলে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর তার সঙ্গে একটু আলুও দিয়েছি, আর আলুটাতেও নুন হলুদ মাখিয়েছি। পটলটাকে অল্প আঁচে আস্তে আস্তে করে ভেজে নিয়েছি, ওটাকে আমি একটু তুলে রেখে দিই। এরপরে ওই তেলের মধ্যে আমি আলুগুলোও ভেজে নেব। ভীষণ এক্সাইটেড জানেন, কখন বাপের বাড়ি যাই। অত মানে প্রায় 2 থেকে 3 বছর পরে দাদাদের সঙ্গে দেখা হবে, ভীষণভাবে খুশি আমি। আর আমার মেয়েটাও ভীষণভাবে খুশি, কারণ ওর যে কাজিনরা আছে ওখানে, মানে মামার যে ছেলেমেয়েরা আছে সবাই আসছে, বিশেষ করে আমার মেজদার মেয়েটা, বেশ দুজনে জুটি জানেন। তো যাই হোক, আলুটাও ভাজা হয়ে গেছে, তেলটা দিয়ে দিয়েছি, আর একটু ফোড়ন হিসাবে জিরে দিয়েছি, আর দুটো এলাচ দিয়েছি। তো ওর মধ্যে বাটা পেঁয়াজটাও দিয়ে দিলাম, দিয়ে ওটা একটু ভালো করে একটু ভেজে নিই। তো একটু ভালো করে একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে, ওর মধ্যে এবার একটু লবণ দিয়ে দিই, তাহলে কী হবে, পেঁয়াজটা তাড়াতাড়ি একটু গলে যাবে। একটু ব্যস্ত আছে জানেন, কারণ ব্যাগপত্র এখনও সেরকম করে গোছানো হয়নি, আর এখনও ছুটি চলছে, তাই কোনো অসুবিধা নেই। আর তো যাই হোক, ওটা দিয়ে দিয়েছি। এরপর একটু রসুন বাটা দিয়েছি, রসুনটাকে একটু ভালো করে ভেজে নিই। রসুনটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটাকেও ভালো করে ওর মধ্যে মিশিয়ে ভালো করে একটু ভেজে নিই। মশলাটাকে একটু ভালো করে কষা টষা হয়ে গেলে এবার ওর মধ্যে দিয়ে দেবো একটু টমেটো কুচি। চলুন, টমেটো কুচিটা দিয়ে দিলাম। ভালো করে টমেটো কুচিটা ওর সঙ্গে নাড়াচাড়া করে একটু ভেজে নিই, মশলাটাকে একটু কষিয়ে নিই। তো কষা হয়ে গেছে, ওর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু লাল আর ঝাল দুটোই দিয়ে দিলাম। আজকে আর শ্রেয়া খাবে না এই তরকারিটা জানেন, তাই ওর একটু লাল আর ঝাল দিয়ে দিলাম। ওর বাবার একটু ঝালটা একটু পছন্দের, তাই একটু ঝাল দিয়ে দিলাম। তো দেখুন মশলাটা প্রায় হয়ে এসছে, তেলটা ভেসে উঠেছে। ওর মধ্যে একটু জল দিয়ে দিলাম, জল দিয়েও আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা প্রায় কষা হয়ে এসছে। এরপরে ওর মধ্যে আমি দিয়ে দেবো চিংড়িগুলো। চিংড়িগুলো দিয়ে দিলাম, ওর মধ্যে ভালো করে চিংড়ির সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিই।
চলুন, চিংড়ি মাছটা ভালো করে কষা হয়ে গেছে। তো এর মধ্যে এবারে পটল আর আলু ভাজাটা দিয়ে দিই। দিয়ে ভালো করে সবগুলোই সুন্দর করে কষিয়ে নিই। তো পটল আর আলু আর মশলা আর চিংড়ি মাছ ভালো করে কষা হয়ে গেছে। তো এর মধ্যে এবার আমি একটু জল দিয়ে দেবো। এরকম অল্প পরিমাণেই জল দেবো, কারণ আমি যেহেতু আস্তে আস্তে করে আলু আর পটলটা ভেজেছিলাম, তাই আলু আর পটলটা অনেকটাই সেদ্ধ হয়ে আছে, তাই বেশি পরিমাণে আর জলটা দিলাম না। ব্যাস এটুকুই দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ব্যাস একটু সময় ঢাকনাটা দিয়ে দেবো, ঠিক আছে। ঢাকনা দিয়ে 10-15 মিনিট রেখে দেবো। তারপর ঢাকনা খুলে অল্প একটু চিনি আর অল্প একটু গরম মশলা দিয়ে আবারও 5 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। ব্যাস আমার পটল চিংড়ি রেডি। আমি একটু প্লেটে রেখে দিই। দেখুন দেখতে কেমন হয়েছে। যাই হোক বন্ধুরা, যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো চলুন এবার আমরা বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা হবো, ব্যাগপত্র গুছিয়ে নিই। তো আজকে সোমবার, তো সকালে উঠে পড়েছি। আর এরা কিন্তু অনেক আগেই তো উঠে পড়েছে। এরা কি দুষ্টুমি করছে দেখার জন্য এদিকে এসেই দেখছি দুজনে মিলে উনুন বানাচ্ছে। আর জেঠু সেদিকে ঘুগনি বানিয়ে রেডি করে নিয়েছে টিফিনের জন্য। ঘুগনির মধ্যে আবার ছোটো ছোটো করে কুচি নারকেলও দিয়েছে, জানেন তো। আজকে যাদের জন্য আসা তারা এসে পৌঁছে গেছে। এই যে জেঠিমা, আমার মেজো জেঠিমা আর মেজো জেঠু আর তাদের ছেলে বৌমারা। এই দুই দাদাই হচ্ছে অনেকটা দূরে দূরে থাকে। বছরে হয় একটা বার, আর কোনো দাদার সঙ্গে একটা বার দেখা হয়, তো কোনো দাদার সঙ্গে প্রায় 2-3 বছর পরে। সবাই যে যার কর্মসূত্রে এতটাই ব্যস্ত যে ঠিক করে দেখাও হয় না আমাদের মধ্যে। কিন্তু দেশবাড়ি যেই আসবে বলেছে, তো আমিও ছুটে চলে এসেছি। আর যেহেতু ওরা যখনই বাড়ি আসে তখনই দেশ বাড়ির উদ্দেশ্যে চলে আসে। বিশেষ করে আসার কারণ হচ্ছে ঠাকুমা থাকা। আর সব থেকে বেশি আসার কারণ হচ্ছে ওই যে দাদা হাত নাড়ছে, ওই সাত সমুদ্র তেরো নদীর পারে ওপারে থাকে, ও মাঝে মাঝে ফোনও করে, আর আমরা ভাইফোঁটাও দিই অনলাইনেই। প্রায় 2-3 বছর ধরে ওইভাবেই চলছে। তো এবছরও তাই হবে, কারণ ও মাত্র ছুটি পেয়েছে 1 মাসের জন্য। যাই হোক বন্ধুরা, তো সব বাচ্চাগুলো মিলিয়ে, মানে ওরা তো যখন আমরা যখন ছোট ছিলাম, মানে দুই দাদা আরও যে দাদা আমাদের যারা আছি, ফার্স্ট জেনারেশনে, তারা আমরা যেভাবে দুষ্টুমি করতাম, ওরাও চায় যে আমাদের ছেলে মেয়েগুলো যেন সেই রকমই আনন্দ উপভোগ করতে পারে দেশ বাড়ি গিয়ে। তো ওরা তো তাদের সেই জন্য ছেলে মেয়েদেরকে নিয়ে চলে এসছে, আর তারা দেখুন এখানে কি করছে। তো সেটাই আমি আপনাদের এই ভিডিওর মধ্যে দেখাবো যে ওরা কত খুশি, ওদের নিজস্ব পড়াশুনো, ওদের নানা রকম অ্যাক্টিভিটি নিয়ে এতটাই ব্যস্ত থাকে, জল, মাটি, পুকুরে সাঁতার কাটা, এইসব কিছুই করে উঠতে পারে না। সেই জন্য দেশ বাড়ি দাদারা নিয়ে আসে যখনই সুযোগ পায়। এসে দেখুন কিভাবে মাটি, জল, কাদা নিয়ে ঘাটাঘাটি করছে। কেউ কিন্তু বাধা দিচ্ছে না, কেন জানেন? কারণ এগুলো একটা জীবনের পার্ট জানেন, যখন এরকম আমাদের মতো বয়স হয়ে যাবে তখন এই স্মৃতিগুলো মনে পড়বে। ওদের এই দুষ্টুমিগুলো দেখে দাদা আর আমরা বলছিলাম, সত্যি আমরা সেই ছোটোবেলায় কী আনন্দটাই না করেছি। এটা কিছুই নয়, এই ভিডিওতে আপনারা প্রথম পার্টটা দেখলেন, দ্বিতীয় পার্টে যে আনন্দ, যে মজা আছে সেটা কিন্তু আপনারা অবশ্যই দেখবেন, আর সেটার জন্য আপনাদের অবশ্যই আমন্ত্রণ রইল। আর যারা নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিন, যাতে করে পরবর্তী যে ভিডিওটি আসতে চলেছে সেটি যেন আপনারা উপভোগ করতে পারেন, আর আপনাদের ছোটোবেলাটাও যাতে স্মৃতিমন্থন হয়। যাই হোক বন্ধুরা, চলুন, ওরা এখন উনুন বানাচ্ছে, ওরা উনুন বানাতে থাক, আর আমরাও একটু সেই ছোটোবেলার স্মৃতিগুলো মনে করতে থাকি। তো শুধু সেটা করলে তো হবে না, চলুন একটু রান্নাঘরের দিকে যাই, মা জেঠিমারা কী করছে একটু দেখে নিই। মা মানে জেঠিমারা বাইরে থাকলে কি হবে, দেশ বাড়ি এসে সবাই মিলে হাতে হাত লাগিয়ে কিভাবে রান্না করতে হয় একটা জয়েন্ট ফ্যামিলিতে, সত্যি এটা দেখলেই বোঝা যায়। আর দাদারাও ভীষণ হেল্পফুল জানেন, মায়েদের এত গরমে রান্না বান্না করছে, কষ্ট হচ্ছে জেনে দাদাও বসে গেছে এই যে রান্না বান্না করতে। অফিস হসপিটাল সব কিছু নিয়েই তো ব্যস্ত থাকে, তাই দেশ বাড়িতে এসে এই যে রান্না করা সত্যি মজা আলাদা। তো জেঠিমা প্রত্যেকবারের মতো আমাদের জন্য, সবাইয়ের জন্য, সেই ছোট্টবেলা থেকে সেই যে অভ্যেস, ছোটো বড়ো সবার জন্য চকলেট নিয়ে এসছে। তো চলুন বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা সহজেই পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।